SIR ইস্যুতে দত্তপুকুরে তৃনমূল কর্মীদের সঙ্গে বৈঠক করলেন বিধায়ক RafiqurRahaman. আসন্ন বিধানসভা নির্বাচনের আগে SIR ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে রবিবার বিকেল 5টা নাগাদ আমডাঙ্গার বিধায়ক RafiqurRahaman দত্তপুকুরে তৃনমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। Duttapukur 1 নম্বর অঞ্চল, Duttapukur 2 নম্বর অঞ্চল এবং কাশিমপুর অঞ্চল TrinamoolCongress এর কর্মীদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। SIR সংক্রান্ত বিষয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিভ্রান্তি বা আশঙ্কা তৈরি হয়েছে তা দূর করাই এই বৈঠকের মূল উদ্দেশ্য বলেই জানান বিধায়ক RafiqurRahaman.
প্রচুর লোকের নাম ইতিমধ্যেই দেখা যাচ্ছে যেখানে নেই, কি ব্যবস্থা বা মুখ্যমন্ত্রী তো ইতিমধ্যেই বলেছে যে আন্দোলন করতে হবে।
দিদি 2024-এ যাদের নাম আছে সেই ভোটাররা যাতে ভোট দিতে পারে, তাই সেই লক্ষ্যে দিদি কাজ করছে। আমাদের মিটিং তার জন্যই।
এই যে যারা 2002-এ লিস্ট নেই তারা কি করতে পারে, নির্দেশিকা আছে?
কি নির্দেশিকা আছে, আইনগত কি ব্যবস্থা আছে, আমাদের দল এখনও কিছু বলেনি।
আজকে নির্বাচন কমিশনার প্রেস মিট করেছেন এবং SIR নিয়েও বলেছে বাংলার পরে, বিহারের পরে বাংলায় হবে।
SIR হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু সঠিক লোকের নাম বাদ যাক। আজ দিদি বলেছে তো, আজ দিদি বলেছে বিদেশের যা সংজ্ঞা সেই সংজ্ঞায় যদি বাদ যায় আমাদের আপত্তি নেই।
মানুষ তো ইতিমধ্যে আতঙ্কে রয়েছে, মানে তাদের আশ্বস্ত কিভাবে করবে?
আতঙ্কে মানুষ রয়েছে, তাদের আশ্বস্ত করার একটাই রাস্তা, আমরা মানুষকে বলছি আপনারা সঠিক, আপনারা বাংলায় ছিলেন, বাংলায় থাকবে, মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছে।
আপনাদের নেক্সট পরিকল্পনা কি আছে? আপনার আমডাঙ্গা বিধানসভায় আপনাদের কি পরিকল্পনা আছে আগামীতে মানুষকে আশ্বস্ত করার জন্য?
পরিকল্পনা তো আমরা নিচ্ছি, এই আজকে মিটিং করলাম, আমরা বাড়ি বাড়ি যাব, যার নাম নেই তাকে আশ্বস্ত করব, কেন নাম নেই দেখি।
সেটা কবে থেকে শুরু হবে?
আমাদের দল নির্দেশ দিয়ে আজকে মিটিং হলো, কাল থেকে শুরু হবে ওদের।